হ্যালো এভরিওয়ান, আমি অন্বেষা আর তোমাদের সবাইকে welcome the musical nursing YouTube চ্যানেলে। এইটা আমার সামার ভ্যাকেশন ভ্লগের last part. Summer vacation ভ্লগের ফার্স্ট পার্টে আমি দেখিয়েছিলাম যে আমার মামার বাড়ির গ্রামে আমি কিভাবে সময় কাটিয়েছিলাম। যারা এখনও ভ্লগের ফার্স্ট পার্ট দেখোনি, ওপরে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে আসতে পারো। মামার বাড়ি থেকে Raiganj এ এসেই আমি একটা গানের video Shoot করলাম। মেকআপ থেকে ক্যামেরা সব কিছুতেই আমাকে হেল্প করেছিল আমার বোন। গানের ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আমি ডেসক্রিপশনেও ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, আর এই ভিডিওর ওপরেও সেই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা দেখে এসে জানিও কেমন লাগলো ভিডিওটা। এর পরের দিন দুপুরে খাওয়া হলেও ঠান্ডা ঠান্ডা Ice Cream. গরমে একটু রিফ্রেশমেন্ট তো দরকার, তাই না? বিকেল হতেই আমরা সবাই চলে গেলাম Raiganj এর একটি পার্কে। যদিও আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো, কিন্তু ভাগ্য ভালো ছিল যে পার্ক তখনও খোলা ছিল। মামা বাড়ি থেকে আমাদের সাথে মাসি, মেসো, ভাই, বোন সবাই এখানে এসেছিল, তাই Raiganj এ ওরা পার্কে এসে কিন্তু ভীষণ খুশি হয়েছিল।
বাড়ি ফিরেই আমরা সবাই মিলে বানালাম গরম গরম মোমো। হ্যান্ডমেড মোমো মানেই কিন্তু এক অন্যরকম অনুভূতি। আর এইভাবেই কেটে গেল আমার সামার ভ্যাকেশন, অনেক আনন্দ, অনেক মিষ্টি মুহূর্ত নিয়ে। আবার এইবার ফিরে যাওয়ার পালা সেই রুটিন লাইফে। আজকের ভিডিও এখানেই শেষ। Thanks for watching.